একসাথে যখন অনেকগুলো ড্রেস রাখা হয় তখন বেশ ভালোই লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আলহামদুলিল্লাহ এই ড্রেসগুলো আমি ডেলিভারি সম্পূর্ণ করেছি আর তারপরে তোমাদের সাথে আমি share করছি। এখানে তিন রকমের ড্রেস আছে, ডিজাইনটাও আলাদা আলাদা, কালারগুলো আলাদা আলাদা। চলো তোমাদের সাথে এই সুন্দর ড্রেসগুলো share করি যে ড্রেসগুলো আসলে কেমন। আর এগুলো হচ্ছে সবগুলো ওয়ান পিস। তাহলে অবশ্যই পুরো ভিডিওটি দেখবা আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবা। আর ভিডিও ভালো লাগলে লাইক করে দিবা, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবা না যেন। তো এই দেখো, এটা হচ্ছে রানী গোলাপি কাপড়ের ওপরে করা, এখানে সাদা সুতার কাজ করা আছে। আর এই দেখো শার্টিং ভরাট আর লাখনো সেলাই দিয়ে কিন্তু ডিজাইনটা সম্পূর্ণ করা হয়েছে। আর এইখানে দেখো খেজুর পাতাও যদিও বা আছে। আর প্রত্যেকটা ফুলে ফুলে দেখো এখানে রয়েছে চুমকি। তো এই হচ্ছে পুরো জামাটি, এটা হচ্ছে গলা, বডি পার্ট এইটা, আর পুরো দেখো নিচের দিকে এটা ছেটা ফুল। আর এই দেখো এটা হচ্ছে পেছনের দিকটা, পেছনের দিকটা দেখো থোকাও রয়েছে, তারপরে ছেটা ফুলও রয়েছে। তো কেমন লাগছে অবশ্যই বলবা, আর এই কালারের ওপরে সাদা সুতা কেমন লাগছে সেটা জানাবা। আর এই দেখো এটা হচ্ছে হাতার অংশ, হাতাও কিন্তু বেশ খানিকটা কাজ আছে। তো জামাগুলো সম্পূর্ণ ভয়েল কাপড়ের ওপরে করা হয়েছে। তোমরা নিতে চাইলে অবশ্যই আমার পেজে ইনবক্স করবা। আমার পেজের নামও হচ্ছে Sijas Hand Crafts. তো চলো এবার তোমাদের সাথে আমি আরেকটা জামা share করি। এটা হচ্ছে সাদা রঙের কাপড়ের ওপরে, একদম স্নিগ্ধ সাদা। এখানে দেখো কয় কালারের সুতা ব্যবহার করা হয়েছে, এখানে কিন্তু তিন কালারের সুতা ব্যবহার করা হয়েছে। জলপাই রয়েছে, ঘেয়া রয়েছে, আর রয়েছে সাদা রঙের সুতা। এটা একটু কাছাকাছিভাবে দেখো, তাহলে এটার কাজটা ভালোভাবে বুঝতে পারবা। তো এই হচ্ছে জামাটির সম্পূর্ণ সামনে পার্ট, আর এই হচ্ছে পেছন পার্ট। পেছন পার্টে দেখো রয়েছে ছেটা ফুল, পুরো পিঠ জুড়ে আমি ছেটানো দিয়ে দিয়েছি। আর এই দেখো এটা হচ্ছে হাতা, হাতার দিকে এখানে একটু ছোট্ট করে পাড় আর তার সাথে ছেটা ফুল। তো চলো এবার তোমাদেরকে আরেকটা দেখাই। এটা হচ্ছে সাত রঙের সুতা দিয়ে বানানো। হ্যাঁ, এখানে অনেকগুলা সুতা আছে, আর এটা হচ্ছে ক্রিম রঙের কাপড়ের ওপরে। এই কালারটা কিন্তু বেশ গাঢ় কালার। তো এখানে মাল্টি সুতার কাজ, সেলাইটাও মাল্টি মাল্টি করে করা হয়েছে পুরো ডিজাইনটি। তো এই হচ্ছে পুরো জামাটির সামনে পার্ট, দেখো কত ঘন কাজ করা। আর এই দেখো এটা হচ্ছে পেছনের দিকটায় পুরো ছেটানো ফুল দেওয়া আছে, তিনটা দুইটা করে পুরো পিঠ জুড়ে ছেটানো ফুল রয়েছে। তো আর এই দেখো এটা হচ্ছে হাতার অংশ, হাতাটাই দেখো এইখানে ছেটানো ফুল রয়েছে। তো কেমন লাগছে অবশ্যই আমাকে বলবা। আর এখানে কিন্তু দেখো পাড়ও আছে, আর এখানে সেলাইটা কিন্তু ভিন্ন রকম।
এগুলো সবগুলো ভয়েল কাপড়ের ওপরে করা, আর এগুলো হচ্ছে ওয়ান পিস। তো আলহামদুলিল্লাহ এগুলো আমি ডেলিভারি সম্পূর্ণ করেছি। তো কেমন লাগছে অবশ্যই আমাকে বলবা। তো এইখানে তোমাদের এই যে তিনটা ডিজাইন দেখালাম তার মধ্যে কোনটা বেশি সুন্দর জানাইতে ভুলবা না। আর কারা কারা এই ড্রেসগুলো নিতে চাও তারা অবশ্যই আমার পেজে ইনবক্স করবা। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবা। ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।